ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলেরই নিকট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই শিবরাত্রি। এই শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষে নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই শিবরাত্রি পালন করে থাকে। আর আপনি যদি ভেবে থাকেন যে এই শিবরাত্রি পালন কেবলমাত্র মহিলারা করে, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় এই শিবরাত্রি নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়। কিন্তু প্রশ্ন হলো যে শিবরাত্রি কেন পালন করা হয়? কেনই বা বিভিন্ন দেশের কোটি কোটি সাধারণ মানুষ, তা সে নারী হোক কিংবা পুরুষই হোক, শিক্ষিত হোক কিংবা অশিক্ষিত, সকলেই বর্তমানে শিবরাত্রি পালন করছেন। আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং সর্বোপরি এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই শিবরাত্রি কবে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রির পুজো করার জন্য সবথেকে আদর্শ সময়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই Bong Positive চ্যানেলে জানাই আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখতে ভুলবেন না। এর ফলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, এবারে বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই শিবরাত্রি কবে এবং কখন পড়েছে? এই বছর এই শিবরাত্রির তিথি থাকছে মূলত দুই দিন, অর্থাৎ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার এবং পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন অর্থাৎ বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে, আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। সেই কারণে এই বছরে শিবরাত্রি বুধবার এবং বৃহস্পতিবার মূলত এই দুই দিনই ধরা হচ্ছে। তবে শিবরাত্রির যে প্রধান পুজো, যাকে আমরা নিষিদ্ধ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিকালে সম্পন্ন হয়। তাই এই বছরের শিবরাত্রির প্রধান দিনটি হিসেবে গণ্য করা হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিন। মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান, বাবার পূজা যদি দিতে চান, তাহলে বুধবার দিনটি সবথেকে এই বছরের জন্য আদর্শ দিন। বুধবার সন্ধ্যে ছটা বেজে উনিশ মিনিট থেকে বাবার প্রথম প্রহর পূজা শুরু হয়ে যাবে এবং শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, তা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি বারোটা বেজে ন মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকবে। যদিও ইংরেজির ক্যালেন্ডার অনুযায়ী এই সময়ে বৃহস্পতিবার পড়ে গেছে, কারণ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী রাত্রি বারোটার পর থেকে দিন শুরু হয়, আর বাংলা তথা হিন্দু পঞ্জিকা অনুসারে দিন শুরু হয় সূর্য উদয়ের পর থেকে। তাই এই সময়কালীন হিন্দু পঞ্জিকা এবং বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যেই পড়েছে। আশা করি বিষয়টি বোধগম্য হয়েছে। তাই মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান, তাহলে বুধবার দিন সম্পন্ন করুন এবং বুধবার দিন উপোস রাখুন। যদি কোনো কারণে তা না পারেন, তাহলে গোস্বামী মতে অবশ্যই বৃহস্পতিবার দিনও আপনারা চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রি পূজা সম্পন্ন করতে পারেন। অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পূর্বেও আপনি শিবরাত্রি পূজা করতে পারবেন।
এই বিষয়টি এবার সম্পূর্ণ আপনার ওপর নির্ভর করছে যে আপনি মহাশিবরাত্রি পুজো যেহেতু রাত্রিকালীন পুজো করা হয়, তাই রাত্রিবেলার পুজোই আপনার করা সর্বোত্তম হবে। এইবার দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে কেন আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন করে থাকেন এবং শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বত্রই এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়। কারণ আপনি যদি এই মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে সবার প্রথমে এই বিষয়টি আগে জানা প্রয়োজন, তা না হলে শিবরাত্রি পালনের কোনো রূপ কোনো অর্থই হয় না। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি বিশেষ দিন যেদিন ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের পূজা করা হয়। জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব। শিব কথার অর্থ হলো কল্যাণকারী শিবলিঙ্গ, অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্রে শিবই হল জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত এবং জগৎপিতা এবং জগৎপতি দেবাদিদেব মহাদেব তিনিই সর্বশক্তিমান, জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারাই সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা সেই মহেন্দ্রক্ষণ যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ করা সম্ভব। মনের ভেতরে সমস্ত অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়। আমাদের দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসেবে পূজা করি আমরা, অর্থাৎ শিবলিঙ্গ হিসেবে আমরা যে পূজা করি এই মহাশিবরাত্রিতেই তার প্রতীক এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিল এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি হয়, পূর্বেই সমস্ত কিছুই ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনই নতুন করে জীবনের সৃষ্টিও করেছিলেন তিনি। যে কারণে এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শাস্ত্রে বারংবার বর্ণিত রয়েছে যে এই দিনটি অত্যন্ত একটি পবিত্র দিন এবং এই দিনেই যদি ব্রত করা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি এই দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরের রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। এই প্রসঙ্গে বলি, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটি মানুষেরই মধ্যে তিন ধরনের গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিনটি গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ হলো সত্যগুণ, আর রজগুণ এবং তমগুণ এটা মানুষের আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। এই মহাশিবরাত্রি পালনের মধ্যে দিয়ে এই রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবান শিবের চরণতলে বসে এসে তার নাম গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ, পাপ মুছে গিয়ে মন সুন্দর নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত শিবের পূজা অর্চনা করে তিনি কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে তিনি সক্ষম হন। এদিন উপবাস অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য করা হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য লাভ করা সম্ভব হয়, ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য অর্জন করা সম্ভব বলেই মনে করা হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শিবশম্ভু লিখেই যাবেন, আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখতেও ভুলবেন না। এর ফলে এইরকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শিবশম্ভু জয়।